নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ না করলে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে জানিয়ে সবাইকে সতর্ক করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ রাজধানীর রাওয়া ক্লাবে দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ডের শহীদদের স্মরণে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। কিন্তু মূলত কাদেরকে এবং কেন এমন হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান, এসব নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না যে সতর্ক করিনি। হানাহানি না করে দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে এক থাকতে হবে। যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। পঁচিশ ফেব্রুয়ারিকে গভীর শোকের দিন হিসেবে বর্ণনা করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বিডিআর হত্যাকাণ্ড তৎকালীন বিডিআর সদস্যরা ঘটিয়েছে, সেনাবাহিনীর কোনো সদস্য এতে জড়িত ছিল না। এ বিষয়ে কোনো যদি বা কিন্তু থাকা উচিত নয়। যদি আপনি এটা প্রশ্ন করেন তবে আপনি গত ষোলো সতেরো বছর ধরে চলমান বিচার প্রক্রিয়াকে বিঘ্নিত করতে পারেন। দোষী ব্যক্তিরা তাদের প্রাপ্য শাস্তি পেয়েছে। বিডিআর বিদ্রোহে বিদেশি বা রাজনৈতিক সম্পৃক্ততা নিয়ে সেনাপ্রধান বলেন, একটি কমিশন এই বিষয়টি তদন্ত করবে এবং তাদের প্রতিবেদন শেয়ার করা হবে। যারা নিজেদের প্রতি অবিচার হয়েছে বলে অভিযোগ করছেন তাদের বিষয়ে সেনাপ্রধান বলেন, লেফটেন্যান্ট জেনারেল নেতৃত্বে একটি বোর্ড গঠন করা হয়েছে যেটি এমন সব মামলা পর্যালোচনা করবে। প্রথম পর্বে একান্ন জনের বিষয়ে সুপারিশ আমার কাছে জমা পড়েছে, যেগুলোর অধিকাংশ আমি অনুমোদন করেছি এবং আমি নিজেও আরও কিছু সুপারিশ করেছি। তিনি আরও জানান, নৌবাহিনী ও বিমান বাহিনীও একই ধরনের পর্যালোচনা প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। তবে তিনি পরিষ্কারভাবে বলেন, যাদের অপরাধ প্রমাণিত হবে তাদের জন্য কোনো ছাড় থাকবে না। এটি একটি শৃঙ্খলাবদ্ধ বাহিনী এবং এটি শৃঙ্খলাবদ্ধ থাকতে হবে। সেনাপ্রধান বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পেছনে কিছু কারণ আছে। প্রথম কারণ, আমরা নিজেরা হানাহানিতে ব্যস্ত, আমরা একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদাগারে ব্যস্ত। এটা অপরাধীদের জন্য চমৎকার সুযোগ। আমরা ঐক্যবদ্ধ থাকলে, একত্রিত থাকলে এই পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। তিনি বলেন, police, RAB, B G B, D G F I, N S I অতীতে খারাপ কাজের সঙ্গে ভালো কাজও করেছে। দেশ যে এত বছর স্থিতিশীল ছিল এটার কারণ হচ্ছে সশস্ত্র বাহিনীর সদস্য ও সিভিলিয়ান সবাই মিলে প্রতিষ্ঠানগুলোকে ইফেক্টিভ রেখেছি, সেজন্য এতদিন সুন্দর পরিবেশ পেয়েছি। ওয়াকারুজ্জামান আরও বলেন, এর মধ্যে যারা অপরাধ করেছে তাদের অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এ জিনিস আবার ঘটবে। কিন্তু তার আগে মনে রাখতে হবে, আমরা এমনভাবে কাজ করব এসব সংস্থা যেন ছোট করে দেখা না হয়। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। এতক্ষণ কে টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।